যতদিন পর্যন্ত আমাদের দাবি না মানা হচ্ছে আমাদের দাবি চলবে। আদালত যে রায়টা দিয়েছে যে তারা হচ্ছে স্থগিত করলো, কিন্তু তারা আমাদের দাবিটা মেনে নেয়নি। আমরা যাচ্ছি সংসদে একটা আইন পাশ হবে যেখানে সর্বোচ্চ কোটা পাঁচ পার্সেন্ট থাকবে। যতদিন এই রায় মানা না হচ্ছে, দাবি পাশ না করা হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
আমরা আশা হারাতে চাচ্ছি না যে যেভাবে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের জন্য আমরা বরাবর ছাত্ররা আন্দোলন করেছিলাম, তো তখন কিন্তু সব সফল হয়েছিলাম, ইনশাল্লাহ সফল হব। সময় লাগবে, কষ্ট হবে, ধৈর্য লাগবে, কিন্তু সফল হব আমরা, আল্লাহ ভরসা।
আচ্ছা, আমাদের যে যৌক্তিক আন্দোলন ছিল এবং দাবি ছিল, ওই দাবি এখন আমাদের আদায় হয় নাই। আমাদের দাবি ছিল সকল গ্রেডে আমাদের যেন মানে মানে আমাদের সকল গ্রেডের ক্ষেত্রে সকল যত ধরনের বৈষম্যমূলক আমাদের যে কোটাগুলো ছিল ওই কোটাগুলো প্রত্যাহার করা। কিন্তু আমাদের হাইকোর্ট যে রায় দিয়েছে ওই রায়টা আমাদের ওই ছিল না, আমাদের দুই হাজার আঠারো সালে পরিপত্রটাই শুধু বাতিল করেছে। এখন আমাদের দাবি হচ্ছে আমাদের সকল গ্রেডের কোটা বাতিল করতে এবং সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট কোটা যেন এটার মধ্যে অ্যাপ্লাই করা হয়, এর বেশি না। এটা আমাদের দাবি। এই দাবি আদায়ের আগ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
আন্দোলন হচ্ছে যে আমাদের তো এক দফা দাবি যে সরকারি চাকরিতে সকল প্রকারের বৈষম্যমূলক কোটা সংস্কার করে, অর্থাৎ একেবারে সর্বনিম্ন পর্যায়ে কমিয়ে এনে, সেটা আমরা এখন নির্ধারণ করেছি পাঁচ পার্সেন্ট, সেটা কমিয়ে এনে হচ্ছে গিয়ে নির্বাহী বিভাগের কাছে আমাদের আবেদন এবং হচ্ছে আদালতে আইন সরি পার্লামেন্টে আইন পাশ করে যাতে এটা বলবৎ করা হয়। হাইকোর্টে গিয়ে আবার যে একটা এই যে এখন যেটা হয়েছে এরকম হইলে তো তাহলে আবার এটা আবার কয়েকদিন পর ফেরত আসবে, তখন আমাদের আবার রাস্তায় নামতে হবে পড়াশোনা ছেড়ে। তো আমরা চাচ্ছি এটা যাতে আইন করে ব্যাপারটা বাতিল হয়ে যায়।
আদালত কিন্তু কোটা যেই সিচুয়েশনটা চলছে সেটা চার সপ্তাহের জন্য স্থগিত ঘোষণা করেছে, অর্থাৎ আমরা কিন্তু এখনও পরিপূর্ণভাবে কিছু পাচ্ছি না। তাই এখন আমরা আমাদের আন্দোলনটা আপাতত কি হচ্ছে সেটা বলা যাচ্ছে না, কিন্তু যতক্ষণ না পর্যন্ত পূর্ণাঙ্গ রায় হবে আমাদের এই দাবি থাকবেই। আবার যদি দেখা যাচ্ছে যে রায় আমাদের বিপক্ষে যাচ্ছে বা কোনোভাবে কোনো একটা কথা আসছে যে এই স্থগিত যে আছে সেইটাকে হচ্ছে বিবেচনা করা হচ্ছে না, সেক্ষেত্রে আমরা আবার আন্দোলনে নামবো। এবং সরকারের কাছে আমাদের একটাই দাবি, যেন কোটা সিস্টেমটা পাঁচ পার্সেন্টের বেশি না থাকে, আমরা আমাদের দাবিটা যাতে বুঝে পাই।
আসলে আমরা যেটা চাচ্ছি যে সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট কোটা থাকবে। দুই হাজার আঠারো সালে পরিপত্র জারির মাধ্যমে এটা স্থগিত করা হয়েছে মূলত। এখন আবার আমরা যে যদি উনি আবার যদি বলেন যে পরিপত্রটা বহাল থাকতেছে, আলটিমেটলি আবার দেখা যাবে যে আবার রিট করে আবার চলে আসবে সেটা। তো আমরা চাইতেছি সেটা আইন করে যাতে চিরস্থায়ীভাবে এই কোটার একটা বন্দোবস্ত হয়, ঠিক আছে। আমরা চাচ্ছি ক্ষুদ্র নিগোষ্ঠী প্রতিবন্ধী একটা যৌক্তিক মাত্রা নিয়ে আসুক, এটাই আমাদের আন্দোলন। এবং যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত এটা চলতে থাকবে, এটাই হচ্ছে যে আমাদের।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসে কুদাল কুদাল কুদাল।
পূর্ব দিগন্তে।
কর্মসূচি আছে, ছাত্র সমাজের চাঙ্গা কোনো কর্মসূচি আছে, কর্মসূচি আছে। কর্মসূচি বলো।